নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ফাটাফাটি টেস্টিওয়ালা একটা ডায়েট খাবার। হ্যাঁ হ্যাঁ, আমি জানি আগেকার দিনের মতো এখন আর কেউ ডায়েট করতে গিয়ে টেস্ট টেস্ট খাবার খায় না, কিন্তু I promise যে পনির পরোটা একবার যে খাবে না সে কখনো ভুলতে পারবে না। এবার ইন্ট্রোডাকশন তো অনেক হলো, ইনগ্রিডিয়েন্টসের দিকে যাওয়া যাক। পরোটার স্টাফিংয়ে দেবো আমি অনলি পনির, কোনো পটেটো এর মধ্যে আমি ইউজ করছি না। আর এতে আমি ব্যবহার করেছি সম্পূর্ণ ফ্যাটলেস পনির, যে তার প্রেফারেন্স অনুসারে পনির ইউজ করতে পারে। এবার একটু কাছে নিয়ে আপনাদের দেখিয়ে দিই এর মধ্যে আমি কী কী মিশিয়েছি। পনির আর ধনেপাতা তো ওপর থেকে দেখাই যাচ্ছে, কিন্তু যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো সম্পর্কে আপনাদের একবার জানিয়ে দিই। নুন, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সব রকম গোটা মশলা ইউজ করে এই যে বানানো আমার একটা সিক্রেট মশলা। কেউ আবার ভাববেন না যেন এটা জিরে ধনে গুঁড়োর মিক্স, এটা হলো আমার স্পেশাল মিক্স, যার মধ্যে শুকনো লঙ্কা থাকে না, ওইটা গোলমরিচ দিয়ে তৈরি হয়। এইটার রেসিপি অন্য একদিন শেয়ার করব। এটা হলো এক ম্যাজিক্যাল মশলা, যাতেই ব্যবহার করবে তারই স্বাদ ডিফারেন্ট লেভেলে চলে যাবে। শুকনো লঙ্কা ইউজ হয় না, তাই বাচ্চা বড় সবাই খেতে পারবে। এবার যাওয়া যাক প্রসেসিংয়ের ওপর। এই সম্পূর্ণ পনিরের মিক্সটাকে আমরা স্টাফ করব এই লেচিগুলোর মধ্যে। এই লেচিগুলো কিন্তু সম্পূর্ণ আটার বানানো। এই আটাটাকে আমার শাশুড়ি মা নুন, মিষ্টি, তেল আর টক দই দিয়ে মেখেছে। যেমনভাবে ময়দা মাখা হয় সেম টু সেম। ছোটোবেলা থেকেই আমার মা না আমাকে তেমন ময়দা খেতে দিত না, আমিও তেমন এই বাড়িতে এসে স্পেশাল অকেশন ছাড়া ময়দা খাওয়া উঠিয়ে দিয়েছি। এবার আপনাদের দেখাবো কিভাবে আমি সম্পূর্ণ স্টাফিংটাকে সে আটার লেচিগুলোর মধ্যে ফিল করি। এতেও দুটো প্রসেস হয়, একটা হলো গোল গোল করে বাটি বানিয়ে, আর একটা প্রসেস এই যে এটাকে ছোট্ট ছোট্ট মোটা মোটা রুটির মতো বানিয়ে নিতে হবে, তার মধ্যে স্টাফিংটা এই রুটিটার মধ্যে ফিল করতে হবে। আমি না এই পদ্ধতিটাকে বেশি প্রেফার করি, কারণ এর মধ্যে স্টাফিংটা বেশি পরিমাণ ফিল করা যায়। আটাটাকে বাটির মতো করে স্টাফ ফিল করলে না বেশি পরিমাণ স্টাফিং ফিল করা যায় না, আর ফেটে যাওয়ারও চান্স থাকে। কিন্তু এভাবে স্টাফিংও বেশি ফিল করা যায় আর ফেটে যাওয়ার চান্সও খুব কম হয়। পরোটার মধ্যে স্টাফিং ফিল করার এই প্রসিডিওরটা না আমি একটা ধাবা থেকে শিখেছিলাম। কি সুন্দর লেচিটা হয়েছে দেখছেন, কোনো দিক থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে না।
বাকিগুলো সম্পূর্ণভাবে করে নেব। এটা ছোট্ট, এটা আমাদের মিবান বাবুর জন্য। তুমি ঝটপট করে সবকটা ফিল করে নিও। এবার একটা বানাচ্ছি আমার আমার বরের জন্য। এবার এটার মধ্যে আসছে পনির, তার সঙ্গে কিছু কাঁচা পেঁয়াজ। এটা যখন ভাজাটা হবে বা সেঁকা হবে, যাই হোক না কেন, এই পেঁয়াজগুলো ভেতরেই সেদ্ধ হয়ে যাবে। আমার শাশুড়ি মারা তেমন একটা কাঁচা পেঁয়াজ বা পেঁয়াজ খেতে পছন্দ করে না, সেই জন্য আমার আমার বরেরটাতে এটা অ্যাড করছি। দেখুন কত বড় হয়ে গেছে। এইটা বেলার সময় হান্ড্রেড পার্সেন্ট আমাকে প্রবলেম করবে, কারণ পেঁয়াজগুলো তো কাঁচা কাঁচা আছে না, তো বেলতে গেলেই সব খোঁচা মেরে না বেরিয়ে পড়ে বাইরে। ঠিক আছে, পরে দেখা যাক, বাদ বাকিগুলো কমপ্লিট করে নিই। এই যে প্রথম পরোটা পড়ে গেছে কড়াইতে, কত সুন্দর লাগছে, আর্টিস্টিকওয়ালা পরোটা হয়ে গেছে। আর আমি একটু বেশি করেই স্টাফিং দিই, খেতেও খুব স্বাদ লাগে, কোনো তরকারি দরকার পড়ে না, এটা দিয়েই কাজ চলে যাবে শুধু। কি সুন্দর লাল লাল কড়া কড়া।
দেখে বোঝা যাচ্ছে তো যেই পরিমাণ আমি স্টাফিং ফিল করেছিলাম সেই হিসেবে জিনিসটা ফাটেনি। এভরি বাইটেরই আপনারা পনিরের টেস্ট পাবেন।
আবার।
এইদিকে মা টমেটো পোড়া দিয়েছে টমেটোর ভর্তা বানানোর জন্য। এটাও উইদাউট তেল হবে, স্যালাডের কাজ করবে। আর কোনো ভি পরোটার সঙ্গে এই ভর্তার কম্বিনেশনের তুলনাই হয় না। আর প্লিজ তাওয়াটাকে ইগনোর করুন, কারণ এটা হলো পোড়া দেওয়ার তাওয়া। আর ভালো তাওয়াগুলোতে পোড়া দিয়ে দিয়েই কড়াগুলোর এরকম অবস্থা। এই বাজে তাওয়াগুলোতে পোড়া দেওয়া হয়, আর ভালো তাওয়াগুলোতে ডিম ভাজা, পরোটা এগুলো সব করা হয়। আমার মতে মোটামুটি কম বেশি সবার বাড়িতে এরকম একটা আজগুবি তাওয়ার অবস্থান আছে। আজ অনেক দেরি হয়ে গেছিলো এসব বানানোর চক্করে, তাই মিভানকে খাইয়ে দাইয়ে নিজের থালা নিয়ে বসে পড়লাম। আর বাটিতে বাড়ার টাইম আমার কাছে ছিল না, খুব খিদে পেয়ে গেছিলো। এখন তো আমি নটা থেকে সাড়ে নটার মধ্যে ডিনার করে নিই, আর সেদিনকে বেজে গেছিলো এগারোটা। এক বাইট মুখে দিয়েই আমার রিয়াকশন বেরিয়ে গেছে, ওয়াও কি অসম হয়েছিল। আর স্টাফিংটা দেখছেন, একদম পনিরে পুরো ঠুসে ঠুসে ভরা। আধা কাঁচা আধা পাকা পেঁয়াজগুলো যখন মুখে পড়ছিল তখন তো অসাম লাগছিল। টমেটোর ভর্তার সঙ্গে মিক্স করলে হয়ে যাচ্ছিল অমৃত। আমার কথা শুনলেই হবে না, বানিয়ে একবার দেখতে হবে। I promise খুব স্বাদের হবে। আমার বর পনির পছন্দ করে না, কিন্তু এরকম পরোটা করলে ও খুব মজা করেই খায়। আমার জামাইবাবু, দিদি, টিনটিন আমার হাতে পরোটা খেতে খুব ভালোবাসে। বাড়ি গেলেই আমার জামাইবাবুর প্রথম ফরমাইশ থাকে, ময়ূরী যখন বাড়ি আসবে একটু প্লিজ বলিস আমাকে একটু পরোটা বানিয়ে খাওয়াতে। তবে আজকের ভিডিও এত দূরই থাকলো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।